যেখানে প্রকৃতি কথা বলে নিজেই, আর প্রতিটা পাতার ফাঁকে লুকিয়ে থাকে হাজারো রহস্য। আমি এসেছি তোমাদের সঙ্গে এমনই এক অনন্য যাত্রায়, বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন আমাদের এই সুন্দরবনে। এখানে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার থেকে শুরু করে লবণাক্ত জলের কুমির, অসংখ্য রং বেরঙের পাখি আর নদীর বুক চিরে চলা জীবনের ছন্দ। এই ট্যুরে তোমাদের দেখাবো প্রকৃতির রুক্ষতা, সৌন্দর্য, সারাদিন খাওয়া দাওয়া, এক টুকরো শান্তি আর সুন্দরবনের সুন্দরবনের সঙ্গে নাচ, বাউল সঙ্গীত। So hello guys, welcome back to my YouTube channel. আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল পাঁচটা তিরিশে ঘুম থেকে উঠে আমাদের হৃদয়পুর স্টেশন থেকে ছটা তিরিশে শিয়ালদা লোকাল ধরে শিয়ালদায় পৌঁছে সেখান থেকে সাতটা বিয়াল্লিশের ক্যানিং লোকালে উঠে এখন আমরা এগিয়ে চলেছি ক্যানিং স্টেশনের উদ্দেশ্যে। চলে আসলাম আমরা ক্যানিং স্টেশনে। এখানে অপেক্ষা করছি আমাদের ট্রাভেল এজেন্সির অটো, এক হাতে বোর্ড নিয়ে দাঁড়িয়ে আছে। এই অটোয় উঠে আমরা বেরিয়ে পড়েছি সোনাখালী ঘাটের উদ্দেশ্যে। এটাই হলো আমাদের ক্যানিংয়ের মাতলা নদী, আর তার উপরে এই ব্রিজ দিয়েই আমরা এগিয়ে চলেছি। অনেকটাই চলে এসেছি এখান থেকে সোনাখালী ঘাট আর মাত্র বারো কিলোমিটার। চলে আসলাম আমরা সোনাখালী ঘাটে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে বিভিন্ন ট্রাভেল এজেন্সির বোট, যার মধ্যে আমাদের বোট হলো এই মায়ের দয়া জেকেএস এইটটি ফাইভ। এবার একে একে আমরা সবাই বোটে উঠে পড়লাম। অনেক সকালেই বেরিয়েছি, খিদেও পেয়েছিল ভালো। বোটে উঠতে না উঠতে চলে এলো ব্রেকফাস্ট, লুচি, আলুর দম আর সন্দেশ। এবার চলো তোমাদের এই বোটের গ্রাউন্ড ফ্লোরটা ঘুরে দেখিয়ে দিই। সব যাত্রীরা তাদের ব্যাগ, জিনিসপত্র এখানে রেখেছে। তোমরা যদি সারাদিন ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাও তাহলে এখানে এসে তোমরা রেস্ট নিতে পারো। এরপর তাদের বকেয়াটা মিটিয়ে দেওয়ার সঙ্গে দিয়ে দিল এই গ্লুকোভিটার welcome drink. সকাল থেকেই শুধু বৃষ্টি আর বৃষ্টি, ঠিক যেমনটা আমি চেয়েছিলাম। এই রকম রানিং বোটে বাইরে বৃষ্টি, ভেতরে ঠান্ডা হাওয়া আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে চলার মজাটাই আলাদা। এরপরেই চলে আসলো চিংড়ি মাছ ভাজা আর তার কিছুক্ষণ পরেই এক কাপ চা। সুন্দরবনের প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে এবার আমরা এগিয়ে চলেছি হ্যাভিংটন বাংলোর দিকে। এই সুন্দরবনের বুকে লুকিয়ে আছে এক অনন্য স্থান হ্যাভিং বাংলো। এখানের প্রকৃতির কোলে মিলেমিশে আছে স্থানীয় সংস্কৃতি, পরিবেশ সচেতনতা আর ট্যুরিজমের এক নতুন দিক।
এই হ্যাভিংস্টন বাংলোতে রবীন্দ্রসঙ্গীত শুনতে শুনতে ঘোরা কমপ্লিট করে আবারও চলে আসলাম বোটে। ম্যানগ্রোভের জঙ্গলের মধ্য দিয়ে ছোট ছোট নদীপথ চলে যাওয়া দেখতে দেখতে চলে আসলো আমাদের লাঞ্চ। আজ প্রথম দিনে সুন্দরবন ট্যুরে লাঞ্চে আছে ভাত, ডাল, লেবু, সঙ্গে বেগুনি, পরে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, ভেটকি মাছের ঝোল, সর্ষে ইলিশ, চাটনি, পাঁপড়। খেয়ে দিয়ে উঠে অনেকেই সারাদিনের ক্লান্তি দূর করতে শুয়ে পড়েছে, শুধু আমি একাই জানলার ধারে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে পেয়ারা খাচ্ছি। দেখতে দেখতে আমাদের বোটটা ঢুকে পড়লো আজকে রাত্রি যাপনের প্রথম স্থান পাখিরালয়তে। হোটেলে ঢুকে আবারও স্নান করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম পাখিরালয়ের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। এখানকার ঠান্ডা ঠান্ডা পরিবেশে হাঁটতে হাঁটতে দেখতে পেলাম এখানকার স্থানীয় একটি লোক বড়শি দিয়ে মাছ ধরছে, আর আমিও জীবনে প্রথমবার জ্যান্ত ভোলা মাছ দেখার সুযোগ পেলাম। এই রকম নদীর পাড়ে চুপ করে বসে থাকার মজাটাই আলাদা। ও হ্যাঁ, সঙ্গে একটা ডলফিনও দেখলাম। সন্ধ্যার পর শুরু হয়ে গেল সুন্দরবনের সাঁওতালি সঙের নাচ। আজকে ডিনারে আছে ডাল, আলু ভাজা, মটন কষা, সঙ্গে স্যালাড। সকাল ছটায় ঘুম থেকে উঠে সাতটা তিরিশের মধ্যে আবারও চলে আসলাম বোটের দিকে। আরও একটা নতুন বৃষ্টি ভেজা সকাল। দেখতে দেখতে আমাদের বোটটা পাখিরালয় ছেড়ে এগিয়ে চললো আরও একটা নতুন গন্তব্যের উদ্দেশ্যে। এবার চলে এলাম আমরা সজনেখালি wildlife সেঞ্চুরিতে।
সকলকে সুপ্রভাত। আমার নাম Subrata Baidya, Sundarban tiger reserve government approve guide. যতক্ষণ আপনারা ফরেস্ট এরিয়ার মধ্যে ঘুরছেন, গাইড হিসাবে আমি আপনাদের সঙ্গে আছি। আমরা এখন যে জায়গাটা দেখছি, জায়গাটার নাম সজনেখালি। এখানে দেখার মধ্যে আমরা যেখানে ওয়েট করছি, আমাদের সাইডে যে পুকুরটা আছে, এখানে কিছু সামুদ্রিক কচ্ছপ আছে যেগুলো লুপ্ত প্রায়। তো এই কচ্ছপটা মেনলি আপনি ভারতবর্ষের মধ্যে প্রায় দু থেকে তিন জায়গাতে দেখতে পাবেন, উড়িষ্যা ভিতরকণিকা, সুবর্ণরেখা এবং এখানে সুবর্ণরেখা রিভার এবং সুন্দরবন এখানে। আদারওয়াইজ সাধারণত অন্য কোথাও মানে আমাদের ইন্ডিয়ার মধ্যে এই কচ্ছপটাকে দেখা যায় না।
কচ্ছপটাকে বাংলায় বলা হয় বালিগড়, English name river terrapin, scientific name Batagur বাসরা। আপনারা প্রত্যেকে জানেন যে কচ্ছপের লাইফ কিন্তু ম্যাক্সিমাম থাকে একশো বছর, তারও বেশি থাকে, কিন্তু এরা কিন্তু আপনার পঁয়ত্রিশ বছরের বেশি বাঁচতে পারে না এই কচ্ছপগুলো। আর এর ফিমেলটাই সবসময় জন্য সাইজে বড় হয়। ফিমেলদের ওয়েট পঁচিশ কেজি, মেলদের ওয়েট কুড়ি কেজি। তো এখানে পিকচারটা আছে, সাইনবোর্ডটা আছে, একটু দেখবেন। মেল ফিমেল কালারটাকে এখানে বুঝতে পারবেন। যেটা হোয়াইট হেড দেখতে পাবেন ওটা ফিমেল, ব্ল্যাক হেডটা মেল। আর আমাদের যাওয়ার পথে বাঁ সাইডে কুমিরের পুকুরটা আছে, সেখানে তিনখানা কুমির রাখা আছে, তবে বাচ্চা কুমির। এবং তারপরে ওয়াচ টাওয়ার। আমরা ওয়াচ টাওয়ার থেকে মেনলি জঙ্গলের ভিউটা দেখতে পাবো। এবং সামনে দেখবেন একটি আর্টিফিশিয়াল পুকুর বানানো আছে, বর্ষার জল স্টোর করা আছে। এখানকার নদী নালা খাল খাড়ি সবটাই কিন্তু আপনার লবণ জলে পরিপূর্ণ। সেই কারণে এখানকার প্রত্যেকটা বন্য পশু কিন্তু হ্যাবিটেট নদীর ওই লবণ জলটা খেতে। কোনো সময় তারা যদি ওখান থেকে বর্ষার জলটা খেতে পারে, সেকেন্ড টাইম আসার চান্স থাকে। সেই কারণে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কিন্তু প্রত্যেকটি ওয়াচ টাওয়ারের সামনে একটি করে আর্টিফিশিয়াল পুকুর বানানো আছে। এবং দেখবেন জঙ্গল ক্লিন করা আছে, কেটে পাট পাট করা আছে। ওগুলোকে বলা হয় আপনার অবজারভেশন লাইন, অবজার্ভ করার জন্য। কারণ এখানকার ফরেস্ট এতটাই ডেন্সিটি যে আপনি সঠিকভাবে দেখতে পাবেন না। যদি কোনো সময় কোনো বন্য পশু ওই ফাঁকা জায়গাটা ক্রস করে তবেই আপনি দেখতে পাবেন। প্রত্যেকটি ওয়াচ টাওয়ারের ভিউ কিন্তু এরকমই একই দেখতে পাবেন। আমরা এখন সজনেখালি আছি, এর পরবর্তী হলো সুধন্যখালি এবং লাস্ট হলো দোবাঁকি। তো প্রত্যেকটা ক্যাম্পের কিন্তু একই রকমের দৃশ্য দেখতে পাবেন ওখান থেকে। মেনলি কিন্তু আপনার বন্য পশু দেখাটা অনেক সময় কি হয়, বাই বোট চলতে চলতে হয়। ওয়াচ টাওয়ার থেকে কিন্তু সাইটিংটা কম হয়, কারণ প্রত্যেকটা ওয়াচ টাওয়ারে কিন্তু একাধিক টুরিস্ট চলে আসছে এবং এত ক্লাউড থাকে, সেখান থেকে বন্য পশু দেখার সম্ভাবনাটা থাকে। আর এই সময়টা এখন ভাটা হচ্ছে, সুতরাং আমরা এখানে স্পটের সময়টাকে কম নিয়ে যতটা পারবো অন্যদের থেকে এগিয়ে জঙ্গলের মধ্যে ডেন্স এরিয়ার মধ্যে আমরা পৌঁছে যাবো, ঠিক আছে। এবং আমাদের বোটটার নাম হলো মায়ের দোয়া। আপনাদের হয়তো চল্লিশ জনকে আমার একার পক্ষে চেনা সম্ভব নয়, তো আমাদের বোটটার নাম মনে রাখবেন মায়ের দোয়া। আমি কিন্তু এটা অনুসারেই বলবো, তাহলে বুঝবেন যে আপনার টোটাল এই গ্রুপটাকে বলা হচ্ছে মায়ের দোয়া। ওকে, চলুন।
Watch tower.
এর মধ্যে আটচল্লিশটা হলো ম্যানগ্রোভ ফরেস্ট, যেটা আপনারা গ্রিন কালার দেখতে পাচ্ছেন, এটা ম্যানগ্রোভ ফরেস্ট এরিয়া। এখানে বন্য পশুরও আছে। এবং যে হোয়াইট কালার বা সাদা কালারগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার লোকালিটি। আপনারা আছেন পাখিরালাতে, এখানে আছেন, এটা পাখিরালা গোসাবা আইল্যান্ড। এর উল্টো সাইডটা হলো সাতজেলি আইল্যান্ড, দয়াপুর। আপনারা গদখালি মানে এদিক থেকে এসেছেন, সোনাখালি এই নদী হয়ে আপনারা এদিক থেকে এসেছেন, এই দুর্গাদুয়ানি নদী হয়ে গদখালির এখান থেকে এসে চলে এসেছেন আপনারা এই পাখিরালাতে। আপনারা এখন সজনেখালি এখানে আছেন। তো এখানে এই যে পার্কটিকে বলা হয় আপনার সুন্দরবন টাইগার রিজার্ভ।
সজনেখালি ঘুরে আবারও চলে আসলাম আমরা বোটে। আর আসার সঙ্গেই দিয়ে দিল হিঙের কচুরি আর ছোলার ডাল, সঙ্গেই কুমিরের দেখা পেয়ে গেলাম। এবার চলে এলাম আজকের পরবর্তী ডেস্টিনেশন সুবর্ণখালিতে। চারিদিকে বৃষ্টি আর এই টাওয়ারের উপর থেকে প্রকৃতির দৃশ্যটা সত্যিই দেখার মতন। এই টাওয়ারের সামনেই রয়েছে ফ্রেশ ওয়াটারের পুকুর, এখানে পশুরা জল পান করতে আসে, যেমন সাদা হরিণ, কুমির, বিভিন্ন বাদুড় ও পাখি। সৌভাগ্য থাকলে তোমরা রয়্যাল বেঙ্গল টাইগারও দেখতে পারো। বোটে আমোদি মাছ ভাজা খেয়ে রওনা দিলাম দোবাঁকি ক্যাম্পের দিকে। এই দোবাঁকি ক্যাম্পটি সুতান্নখালির মতো একই জায়গা, এখানেও ওয়াচ টাওয়ার আছে। পার্থক্য শুধু একটাই, এখানে কুড়ি ফুট উঁচু আর পঞ্চাশ মিটার লম্বা একটি ক্যানোপি ওয়ার্ক স্টেশন আছে। এই ক্যানোপি ওয়ার্ক স্টেশনের উপর দিয়ে হাঁটতে হাঁটতে তোমরা বিভিন্ন রকমের পাখি, বক, তারপরে মাঝে মধ্যে হরিণেরও দেখা পেয়ে যেতে পারো, আর নানা রকমের কাঁকড়া তো আছেই। দোবাঁকি ক্যাম্প ঘুরে চলে আসলাম আবারও আমরা বোটে। আজকে দুপুরের খাবারে আছে পোস্ত দিয়ে আলু ভাজা, ভাত, ডাল, কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা, চিংড়ি মাছের মালাইকারি আর ইলিশ মাছের পাতুরি, শেষ পাতে চাটনি পাঁপড়। দুপুরের খাবার খেয়ে চলে আসলাম বোটের একদম সামনে। উপভোগ করছি সুন্দরবনের ঠান্ডা হাওয়া, ম্যানগ্রোভ জঙ্গল আর মাঝিদের ছোট ছোট বোটে করে মাছ ধরার দৃশ্য। সারা মাসের ক্লান্তি এক মুহূর্তে উধাও হয়ে গেল, এ এক অসাধারণ অনুভূতি। সাড়ে চারটেতে হোটেলে ফিরে বিকেল গড়াতে গড়াতেই শুরু হয়ে গেল আজকের বাউল সঙ্গীত।
আবার ষোলো আনা লাভ আমার দয়াল চাঁদের প্রেমের হাটে সৌদা যে জন করে, আমার দয়াল চাঁদের প্রেমের হাটে সৌদা যে জন করে আমার দয়াল চাঁদের প্রেমের হাটে সব গায়ের নওজোয়ান হিন্দু মুসলমান, গায়ের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম ভাইরে, মিলিয়া বাউলা গানার শাড়ি গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
টলমল ঢেউ ভাঙে ঝড়ে তুফানে সমদই রাতে, হায়রে নাও বায়ো না মাঝিবে সম।
আজকে রাতের খাবারে ছিল আলুর দম আর মাংস কষা। আমাদের রুমটা খুবই অগোছালো আছে, তাই তোমাদের আর রুমটা দেখাতে পারলাম না। এই সুন্দরবনে বৃষ্টি ভেজা সকালের প্রকৃতি সত্যি দেখার মতন। সকাল নটার মধ্যে চলে আসলাম বোটে। চানা মশলা আর নান রুটি দিয়ে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম সুন্দরবনের আরও একটা নতুন স্পটে সাইট সিন করতে। দুপাশে ভেড়ি আর এর মাঝপথ দিয়েই আমি হেঁটে চলেছি, এ এক অপূর্ব অনুভূতি। দেখতে দেখতেই আমরা চলে এলাম এখানকার জাগ্রত লোকনাথ বাবার মন্দিরে। আজকে আছে বিরিয়ানি, ইলিশ মাছ ভাজা, ডিম কষা আর মাংস। ভিডিওটা এতদূর দেখার জন্য thank you তোমাদের। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আবার সাবস্ক্রাইবও করে দিও। আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততদিন ভালো থেকো, ভালো রেখো, বাই।